নতুন বছরের শুরুতে প্রতিবারই আমরা সবাই মিলে অজয় নদীর তীরে যাই পিকনিক করতে, কিন্তু এবছর একটা বিশেষ কারণে সেটা আর হলো না। ইতিমধ্যেই আমাদের এখানে চলছে বাসাপাড়ার মিলন মেলা। তাই সেজমামা বলল, চল তোদের বাড়িতে এবারে পিকনিকটা করি, আর সন্ধ্যার দিকে সবাই মিলে মেলাটাও একটু ঘুরে আসবো। আর দেরি না করে সবাই মিলে একশো ষোলো টাকা করে চাঁদা দিয়ে শুরু করে দিলাম দু হাজার ছাব্বিশের প্রথম পিকনিকের আয়োজন। এই পিকনিকের মেনুতে রয়েছে সকালে চা আর কফির সঙ্গে চিকেন পকোড়া, তারপর রয়েছে মিষ্টি দিয়ে ঘুগনি মুড়ি, দুপুরে ভাতের সঙ্গে রয়েছে আলু পোস্ত, মুসুর ডাল, সবজি দিয়ে মুগের ডাল, বাঁধাকপির ঘ্যাঁট, চিকেন কষা, আর শেষ পাতে রয়েছে দই পাঁপড় আর চাটনি। এক পেয়ালা চা খেয়ে সেজমামা আর আমি মিলে পিকনিকের সামগ্রীগুলো বাজার থেকে নিয়ে চলে এলাম।
বাকি বাজার চলে এলো কয়েকটা জিনিস ছাড়া।
চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনটাকে ম্যারিনেশন করার দায়িত্বটা মামা নিজেই নিলেন, আর মামাকে আজকে সাহায্য করছে ফারহিন।
খুব ঠান্ডা এখন, তাই সবাই এসে পৌঁছাতে পারেনি এখনো।
কিছু সাধারণ মশলা, টক দই আর সর্ষের তেল দিয়ে মামা দেখলাম চিকেনটাকে ম্যারিনেট করে রাখলো। যতক্ষণে এদিকে ম্যারিনেশন করা হচ্ছে ততক্ষণে মা ওদিকে উনুন ধরিয়ে দিয়েছে। এদিকে আমরা কাল রাত্রে মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম, আর মা এখন সেটার ঘুগনি বানিয়ে দিচ্ছে। এখন কলাইগুলো ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে একটি পাত্রে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর কিছু মশলা দিয়ে পেঁয়াজ এবং টমেটোটাকে খুব ভালো করে কষে নেওয়া হচ্ছে। রান্নার চিকেনগুলোকেও ফারহিন আরও একবার খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে।
হচ্ছে আমাদের মিস্টার জিশান বাবু। ভাবি কই জিশান? ভাবিকে দেখিয়ে দাও আঙ্গুল দিয়ে। এই কোন দিকে দেখাচ্ছ? এইটা কে তাহলে? এইটা কে?
পুচকু জিশান আর ওর দাদি মিলে ওদের বাগানের টাটকা বেশ অনেকটা সবজি আজকে আমাদের জন্য নিয়ে এসেছে। জিশানদের বাড়ি থেকে এভাবে আমাদের জন্য মাঝে মধ্যেই টাটকা শাকসবজি পাঠানো হয়। যাই হোক, মামা এই ফাঁকে রান্নার চিকেনটা একটু ম্যারিনেট করে রাখছে টক দই, হলুদ এবং লবণ দিয়ে। এদিকে মশলা কষা হয়ে গেলে সিদ্ধ আলু এবং কলাইগুলো দিয়ে দেওয়া হচ্ছে ঘুগনি তৈরির জন্য।
ভাইজান উইথ ফ্যামিলি।
এর মধ্যেই আস্তে আস্তে আমাদের গেস্টরাও আসতে শুরু করেছে। এখন আমাদের ঘুগনি বানানো প্রায় শেষ হয়ে এসছে। বাকি গেস্টরাও যে কোনো মুহূর্তেই চলে আসবে, তাই দেরি না করে আমরা চিকেন পকোড়া তেলে ভাজতে শুরু করলাম। যেহেতু আজকে অনেক রান্না করতে হবে, তাই তো আমরা উনুন এবং গ্যাস ওভেনেরও ব্যবহার করছি।
এসছে বাকি কিছু মানুষ।
আমার মামার বাড়ি থেকে অনেকে এসেছে, আর সঙ্গে এসেছে মামার জামাই, মানে আমার দোলা ভাই। আমার সেজো মামি খুব ভালো রাঁধুনি, তাই মা এখন রান্নার দায়িত্ব দিল মামিরই হাতে। এই হচ্ছে আমার সেজো মামা আর মামি, আর সঙ্গে রয়েছে তাদের একমাত্র নাতনি।
বিসমিল্লাহ।
চিকেন পকোড়া ভাজা হয়ে গেলে সবারই জন্য কফি এবং চায়ের ব্যবস্থা করা হচ্ছে।
মতো করে এক একবার করে নিয়ে নিতে হবে।
দেখলাম চিকেন পকোড়ার শেষ টুকরোটাও কয়েক মুহূর্তের মধ্যে উধাও হয়ে গেল।
কিছু বলবেন না? হাফ মামা হাফ, আর সামান্য মামা।
সবাই মিলে একটু নাস্তা করে নিয়েই তড়িঘড়ি শুরু করে দেওয়া হলো রান্নার কাজ। আজকে মামি রান্না করছে দেশি টমেটোর ডাল আর বাঁধাকপির ঘ্যাঁট। জাহিদ ভাই এদিকে দায়িত্ব নিয়েছে বাকি সমস্ত রান্নার।
একটু ভাজার জন্য সাদা তেল।
ওইসব দেখে দিয়ে ওর রান্নার ইচ্ছা হয়ে যায় বলো।
হ্যাঁ, ওইসব দেখছে, ও রান্না করবে কদিন পরে। ও কারো হাতে রান্না খেতে চাইবে না। আয়রা এই যে আগুন দিচ্ছে, আর ওর বাপজি রান্না করছে।
পোস্ত হয়ে এসেছে খালা, আর পাঁচ মিনিট।
একটা সুন্দর ভিডিও নিয়ে নি।
সাড়ে তিন কিলো মুরগি রান্না করবার মতো একটা বড় কড়াইয়ের দরকার ছিল, তাই মা এটা এখন বের করে নিচ্ছে। একটা কথা বলে রাখি, মামি এবং জাহিদ ভাইয়ের হাতে রান্না আমাদের সবারই কিন্তু খুবই পছন্দের।
তেজপাতা।
বাড়ির পিছনের মাঠটাতেও দেখলাম বেশ কয়েকজন আড্ডা দিচ্ছে। যতবারই আমরা পিকনিক করি আমাদের মেনু থেকে কিন্তু এই চাটনি বাদ পড়ে না, এবারও তার ব্যতিক্রম হলো না।
চিকেন রান্না কমপ্লিট, সাড়ে তিন কিলো, দেখে মনে হচ্ছে যেন দেড় কিলো।
চিকেন রান্না এখন একেবারে প্রস্তুত। আজ হচ্ছে সবজি দিয়ে মুগের ডাল রান্না, যেটা জাহিদ ভাইয়ের হাতের একটা স্পেশাল ডিশ। আজকের মেনুতে আমরা দুই ধরনের ডাল রান্না করছি, কারণ সবাই মুগ ডাল খায় না। পিকনিক অথচ ডিম সিদ্ধ করা হবে না, এটা ঠিক মেনে নেওয়া যায় না। তাই সে নিয়মটাকে মেনেই এখন ডিম সিদ্ধ করতে দেওয়া হলো। খুব ভালোভাবে সমস্ত রান্নাবান্না করা হয়ে গেল। এখন সবাই মিলে খাবার পালা। তবে পরিবেশনার লোকের অভাবের জন্য আমি, মা আর মামি একটু পরেই খাবো। আমাদের বাড়ির বাগানে অনেক ধরনেরই গাছ আছে, তাই জায়গাটা পিকনিকের জন্য বেশ উপযুক্তই বটে। সেজন্যই বোধ করি সবাই বনভোজনের আনন্দটাই পাচ্ছে। এই পিকনিকে এনামুল এবং আরিফাও আমাদের সঙ্গ দিচ্ছে।
এই যে মুখে ডাল দিবি, সে মুখে ডাল যে মুসুরি কলা, মুসুরি কলা। হ্যাঁ, মুখ ডাল আছে, মুসুরি কলা করেছে ভেজে ভালো দিবি। সালাদ নুন দিয়ে না কেউ?
কেমন হয়েছে রান্না?
ওই তো ডাল না।
রান্না ভালো হয়েছে তো?
ওরা বলছে ভিডিও বলতে হবে।
কোনটা বেশি ভালো হয়েছে? বেশ ঠিক আছে, মামি ওকে দাও মুরগি মাংস একটা দাও। ভাই কেমন হয়েছে রান্না? এনামুল রান্না কেমন হয়েছে রে? খুব ভালো হয়েছে।
দেখলাম প্রতিটি রান্নাই সবারই খুবই পছন্দ হয়েছে। আর হবে না বা কেন, যেমন রান্না করে জাহিদ ভাই তেমনই রান্না করেন আমার সেজো মামি। তবে আমাদের আরব খাবার খেয়ে কেন যে এতটা অবাক সেটা ঠিক বুঝতে পারলাম না। খাবার পরে পরে একটু রেস্ট নিয়ে আমাদের মেলা ঘুরতে যাওয়ার প্ল্যান। তবে হ্যাঁ, শেষ পাতে দই চাটনি আর পাঁপড় যদি বাদ পড়ে যায় তাহলে সে পিকনিককে আর পিকনিক বলা যায় কি? তাই পিকনিকের মান রক্ষা করতে এ সমস্ত কিছুও পরিবেশন করা হলো। তাহলে চলুন এখন আপনাদেরকে আমাদের বাসাপাড়ার মিলন মেলাটা দেখাই। গ্রামের আর পাঁচটা মেলার মতো এটাও একটি সাধারণ মেলা, কিন্তু এখানে মানুষ অনেক কৌতূহল নিয়ে আসে এবং অনেক মজাও করে। প্রথমে আপনাদেরকে মেলার কিছু দৃশ্য দেখায়।
মামাকে ব্যাপারটা বুঝি বলে না, মামা বুঝতে পারছে না।
প্রতি বছর জানুয়ারি মাসের এক তারিখ থেকে আট তারিখ অবধি এই মেলা চলে এবং এই মেলা চলাকালীন আমাদের এলাকা খুব জনবহুল হয়ে ওঠে। আশপাশের প্রায় বিশ পঁচিশটা গ্রামের লোকজন আসে এই মেলা দেখতে। মুখরোচক বারো ভাজা, চীনাবাদাম, মোগলাই, ফুচকা, মিষ্টি এই সব কিছু হচ্ছে এই মেলার অন্যতম আকর্ষণ।
আমরা বেশ মজা করে মেলা ঘুরলাম, অনেক কিছু দেখলাম, খেলাম এবং শেষে কিছু কেনাকাটাও করলাম। আর সবশেষে এক খিলি করে মিষ্টি পান খেয়ে বাড়ি ফিরে এলাম। আজকের দিনটা আমাদের তো খুবই ভালো কাটলো, তবে আপনাদেরকে আমাদের ভিডিও কতটা ভালো লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য টাটা।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।